আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি সুমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন, Ruhi lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম ও অভিনন্দন এবং আমার মন ভরা ভালোবাসা রইল। যারা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি করে লাইক বাটনে টিপ দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। এত পরিমাণ গরম পড়েছে, গরমে ভয়েস দিতেও সমস্যা হচ্ছে, ফ্যান খুব জোরে চলছে, তো ভয়েসটা একটু কেমন শোনাচ্ছে, তারপরেও আশা করি আপনারা কষ্ট করে দেখে নেবেন আর ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই চলে আসলাম গোয়াল ঘরে। তো ছাগলের পায়খানাগুলো পরিষ্কার করলাম, এখন মুরগির পায়খানাগুলো পরিষ্কার করছি। তো মুরগিকে বেঁধে রাখি, মুরগিগুলো আমার মেয়েকে খাওয়ানোর জন্য নিয়েছি, তার তিনটা আছে। তো পায়খানা করে একদম নষ্ট করে রাখে, তো প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে পায়খানাগুলো পরিষ্কার করে রাখি যাতে মানে মুরগির থাকতে অসুবিধা না হয়। আর পায়খানার গন্ধ তো খুব গন্ধ, এই জন্য প্রতিদিন পরিষ্কার করলে গন্ধটাও কম লাগে, আবার খাবার দিতেও সুবিধা হয়। এদিকে দেখেন আমার মেয়েটা কি শুরু করেছে। তো যাই হোক, এই যে ছাগলের পায়খানাগুলো অনেকগুলো পড়ে আছে, আর এখানে হাঁসের খাবারগুলো আনবো আর হাঁসের পায়খানাগুলো পরিষ্কার করব। তো এখানে একটা মানে ঝাড়ু ছিল, ওই ঝাড়ুটা নিলাম, এখন ঝাড়ু দিব। মানে একটা ওখানে বড় একটা ঝাড়ু ছিল আর ছোট একটা ঝাড়ু ওখান থেকে নিলাম। আর কিছু চাল নিয়ে এসে মুরগিকে দিয়ে দিলাম, মানে মুরগিগুলো খেয়ে থেমে থাক আর আমি এদিকে পরিষ্কার করে নিই। আর ওখানে দুইটা ছাগলের যে দুইটা ছোট বাচ্চা ছিল ওইগুলো আমার মানে একটা খালা হয়, সে নিয়ে গেল, নিয়ে নিচের জমিতে দিয়ে আসলো। আর বড় ছাগলটাও পরে নিয়ে গেছে। আর বাড়ির মধ্যে থেকে আমি কিছু পানি নিয়ে যাচ্ছি, কারণ পানি দিয়ে পায়খানাগুলো পরিষ্কার করা লাগবে। আর মুরগির পায়খানাগুলো পরিষ্কার করে পানিগুলো একদম ফুরিয়ে গেছিল। তো এখন বাড়ি থেকে পানি নিয়ে যে এখন হাঁসের যে পায়খানাগুলো আছে ওইগুলো পরিষ্কার করে রাখবো, এই জন্য বাড়ির ভিতর থেকে পানিগুলো নিয়ে গেলাম। এই যে দেখেন এখানে কি প্রচুর পরিমাণ পায়খানা, আর এই পায়খানাগুলো প্রত্যেকদিন না পরিষ্কার করলে মানে এত পরিমাণ গন্ধ, মানে যেটা বলার বাইরে। আর হাঁসগুলো তো বেঁধেই রাখা পড়ে বেশি সময়, কারণ এই যে শিয়াল কুকুর এগুলোর এত পরিমাণ অত্যাচার, মানে ছেড়ে দিলেই ধরে নিয়ে চলে যায়। তো বেঁধেই রেখেছি। আর সারাদিন বেঁধে রাখলে কি পরিমাণ পায়খানা করে জানেনই তো, মানে যারা হাঁস মুরগি পালন করে তারাই জানে তাদের পায়খানা কি পরিমাণ করে। তো যাই হোক, ওইগুলো সব পরিষ্কার করে আসলাম। তারপর ছাগলটা বাড়ি দিয়ে এসে সবকিছু পরিষ্কার করে এখন বাড়ির মধ্যে আসলাম, যে এখন ছাগলের খাবারগুলো মেখে গোয়ালে রেখে আসবো। তো একটু এখানে রাত্রে বেঁচে যাওয়া ভাতগুলো পানি দিয়ে রাখছিলাম, এখানে খ্যার ভুসি এগুলা। তারপরে এখন তো আমের সিজন, আমের খোসাগুলো ছাগলে খায়, আমের খোসাগুলো নষ্ট হয় না। তো ছাগল না থাকলে ফেলে দিতে হয়, কিন্তু এখন ছাগল আছে ফেলে দিই না, মানে আমের খোসাগুলো ভাত ভুসির সাথে মেখে দিলে খুব সুন্দরভাবে খেয়ে ফেলে। তো যাই হোক, মানে এগুলো নিয়ে এখন কিছুটা ছাগলের জন্য, দুই ছাগল মানে তিন ছাগলের জন্য মেখে দিব, আর কিছুটা ভাত এই যে হাঁসের জন্য। তো হাঁসের যে বাটি আরেকটা রাখছিলাম ওই বাটির ভিতরে হাঁসের খাবারগুলো নিয়ে এসে ঢেলে দিলাম। আর ছাগলের খাবারগুলো মানে ওইখানে রাখলাম যেন ছাগলগুলো আসার পরে তাদেরকে খেতে দিতে পারি আর ঝামেলা না হয়। এই যে দেখেন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই হাউজের মধ্যেও ছাগলের খাবারগুলো রেখে দিলাম যেন মানে ছাগলগুলো এসেই না খায়, একটু পরে মানে এসেই সাথে সাথেই খেতে দিব না, কিছুক্ষণ পর মানে পানি খেতে দিয়ে তার কিছুক্ষণ পরে খেতে দিব, ওই জন্য রেখে দিলাম। এরপরে তাড়াতাড়ি গিয়ে আমাদের পাশের পাড়ার একটা বাড়িতে গিয়ে কবুতরের বাচ্চা নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। তাকে মেয়ের জন্য মানে সবাই খাওয়া হয়, কিন্তু মেয়ের নাম মানে মেয়ের জন্যই প্রায় কেনা হয়, কিন্তু মেয়ে তো আর সবটা খাবে না, প্রত্যেকেরই খাওয়া হয়। একটু আলু দিয়ে বেশি করে রান্না করলে সবারই খাওয়া হয়। তো নিয়ে চলে আসলাম যে কবুতরটা রান্না করবো। আর আজকে কি রান্না করব সেটা এখনো ভাবিনি, তো দেখা যাক কি রান্না হয়। তো এই কবুতরটা জবাই করে নিব। আমি কিন্তু এখনো সকালে নাস্তা করিনি, এখন প্রায় 9:30 বাজে। তো ভাবলাম কবুতরটা নিয়ে আসছি যখন এটা জবাই করে কেটে তারপরে সকালের খাবারটা খাবো। তো অনেক পরিমাণ খিদা লেগেছে, তো ভাবছি যে এটা আগে ইয়ে করে রাখি, না হলে ছেড়ে দিলে আবার উড়ে চলে যাবে। তো আব্বুকে বললাম এটা একটু জবাই করে দেন, দিলে এটা পরিষ্কার করে নিই। তো এই যে দেখুন এটা পরিষ্কার করে এসে এখন এই যে ডিমটা খেয়ে নিচ্ছি। এখনো কিন্তু খাবারটা মানে সকালে যে আমরা ভাত খাই সেটা এখনো খাইনি, ডিমটা খেয়ে পানি খেয়ে নিয়ে তারপরে কাজ করবো। তো ডিমটা খেয়ে শেষ করতে না করতেই দেখি একটা মাছ নিয়ে চলে আসছে। আর এক আধ মাস থেকে আমাদের এখানে মানে সিলভারের মাছ ছাড়া কোনো মাছ পাওয়া যাচ্ছে না, হয় ছোট মাছ নয় সিলভার কাপ, মানে অন্যান্য মাছ পাওয়া যাচ্ছে না। তো এই মাছগুলো প্রায় অনেক বড় বড়ই, 4 কেজি 4.5 কেজি ওজন এরকম। তো মাছটা নিয়ে আসছে, তো মাছটা কাটছে আর ভাবছে মাছটা কি দিয়ে রান্না করা যায়। তো দেখা যাক, মাছটা আগে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিই, তারপরে ভাবা যাবে যে কি রান্না করব। তো সবটাই তো আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করব। তো দেখতেই থাকুন আর পাশেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকে কি রান্না করব।
কাটেন না, যেগুলা লড়ি পাতা লিবনি ভাল লাগে। যেগুলা বেশি বুড়া পাতার মতো ওই লেখায় ফেলেন, কিন্তু লড়কে পাতা জুক আছে নাকি আল্লাহ।
তারপরে দু তিনটা তেতলে রিয়া দিব নি না। সেনকে টক লেগেছিল মেলা তে তো ইয়ে লতি গলায় দিব না, গলায় না দিলে টক লাগবে না, গলায় দিলে টক লাগবে। ওই যে ওগুলা ডাটাও লওয়া হবে। এই যে এই ডাটা এগুলা লেলেন, এই করা নিলেই হবে নি, লেলেন। ওই যে ওটা ওই তো হয়।
না লই হইলাম মাইদের আজকার বুড়ি মহিলা তখন বসবে। কোন মহিলা খারাপ, ওই রেকর্ডটা বেবি বেটি বলে রেকর্ড করে রাখিছে।
ওই যে ওটা লেলেন,
কোনটা
ওই যে ওই ডাটা ওটা ওটা গোড়া সহ লেলেন। চলেন, এখানেই হবে নি, অল্প করে রানলে স্বাদ হবে নি। তাহলে এখানেই মেলা লাগছে, তাই মেলা হবে না, অল্পই হয়ে যাবে নি।
লাগলে আসিয়া দেখে।
রুহির বাবা আবার ফোন দিছে।
পাতা দিলে
যেগুলা লড়ি পাতা আমি খাইসা দেন, যেগুলা লড়ি পাতা সেগুলা খালা বাড়িতে এলো, খালাক বলে না কাটাইলে এমনি।
চলো ভাত খাই বটি বানলে।
খাইয়া দে। বানলো মনে হয়।
আজকে যদি ভালো লাগে আরেকবার করে পানি এনে দিস শক্ত বলে না সে।
ইয়ার থেকে ইটের ভাটা
ভিতরে দিন করিস।
এই রান্নার সময় কি জন্য।
তো দেখেন আমরা গ্রামের মানুষরা ইচ্ছা করলেই কিন্তু অনেক পুষ্টিকর খাবার খেতে পারি, আর যেগুলো খেতে একদম টাকা লাগে না, ফ্রিতে ফ্রিতে। আর এত পরিমাণ পুষ্টিযুক্ত তরকারিগুলো, আর মানে বিষাক্ত মুক্ত, মানে বিষমুক্ত সব কিছু, মানে টাটকা সবজি খেতে পারি। তো যখন যেটা ইচ্ছা করে তখন কিন্তু সেটা ইচ্ছা করলেই আমরা গ্রামের মানুষরা পেয়ে যাই হাতের নাগালেই। সামান্য জিনিস হলেও সেইগুলা কিন্তু পুষ্টির দিক থেকে অন্যতম। তো আমার খালা শাশুড়ি হয় সম্পর্কে, আর আমার শাশুড়ি দুইজনে মিলে কচুর ডাঁটাগুলো কেটে নিল। আর এইদিকে আমি মাছটা কেটে রেখেছিলাম, তো সেই মাছটা এই যে এগুলো পেঁয়াজ দিয়ে এখন ভুনা করব, শুধু পেঁয়াজ দিয়ে এগুলো ভুনা করব।
আর সাথে আরেকটা তরকারি করব, আর তার সাথে ওই ডাটা তরকারিগুলো করব, মানে কচুর ডাটাগুলো রান্না করব। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে রান্না করলে ওইগুলো খেতে এত পরিমাণ মজা লাগে। আর যদি মুখ চুলকানোর ভয় থাকে, সামান্য একটু তেঁতুল দিলে কিন্তু মুখটা চুলকানোর কোনো ভয় থাকে না, মুখটা চুলকায় না, এমনিতেই ফ্রেশ। তারপরেও মনে একটু সন্দেহ হয় দিই। তো এখন চুলাতে অন্যান্য রান্নাগুলো করে নিয়ে তারপরে কচুর ডাঁটাগুলো রান্না করব। তো রান্নার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি কচুর ডাঁটাগুলো রান্না করি।
চলুন এরই ফাঁকে কিছু সুন্দর সুন্দর কমেন্ট দেখে আসি। লিমিটেড লাইভ শো থেকে লিখেছেন, আপু খুব ভালো হয়েছে শেয়ারিংটা, ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্টের জন্য। জিনিয়া কিচেন থেকে জিনিয়া আপু লিখেছেন, মাশাআল্লাহ ভিডিও শেয়ারিংটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপু। আপনাকেও ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্টের জন্য। সবসময় এত সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন, ধন্যবাদ আপু আপনাকে। স্বপ্না জামান আপু লিখেছেন, গ্রামীণ ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু গ্রামীণ ভিডিও আমার এই ভিডিওটি দেখার জন্য এবং অনেক সুন্দর কমেন্ট করার জন্য। জাইমা আফরিন ব্লগ থেকে আপু লিখেছেন, আপু আমি প্রথম ব্লগটি দেখলাম, অনেক অনেক ধন্যবাদ আপু প্রথমে আমার ব্লগটি দেখে এত সুন্দর একটা কমেন্টের জন্য। তারুণ তিথি ব্লগ থেকে আপু লিখেছেন, অনেক বড় একটা কমেন্ট করেছেন, এত সুন্দর কমেন্টের জন্য আপু তোমাকে অনেক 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 ধন্যবাদ। বাংলা ডেইলি সিম্পল ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, খুব ভালো লাগলো গ্রামের ভিডিও, আমার অনেক ভালো লাগে। বাচ্চা তো আমারও আছে কিন্তু কোনো সমস্যা নেই। ঠিক আছে বাপু, কোনো কোনো বাচ্চা আছে মা বাবার সমস্যা হয় না, কিন্তু আমার মেয়েটা অনেক ছটপটে। আর আমাদের বাড়ির আশপাশে অনেক কয়টা পুকুর আছে, আর আমার মেয়েটা এত পরিমাণ দৌড়াদৌড়ি করে, ওকে সামলে সব কাজ করতে আমার কষ্ট হয়ে যায়। মানে আপনারা একটু যদি আমাদের বাড়িতে এসে দেখতেন তাহলে বুঝতেন যে আমি কতটা সমস্যা ভোগ করছি। ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর কমেন্টের জন্য, সবসময় এভাবে পাশে থাকবেন। আর আপনার বাবুর জন্য অনেক অনেক শুভকামনা রইল আপু। জিএফ ব্লগ থেকে আপু লিখেছেন, অনেক সুন্দর লাগলো আপু, অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্টের জন্য। শারমিন সুলতানা ভিলেজ লাইফ থেকে শারমিন আপু লিখেছেন, আপনি ছাগলও পালেন আপু? হ্যাঁ আপু, আমি ছাগল, হাঁস, মুরগি, গরু সবই পালি। এখন আপাতত গরু নাই, কিন্তু সামনের দিকে নেব আলহামদুলিল্লাহ। এখন বাচ্চাটা ছোট আছে, একটু বড় হলেই ওইগুলোও নেব। এখন একটু সমস্যা, এই জন্যে গরুটা পালা আপাতত বাদ দিয়েছি, কিন্তু ছাগল একটা দুইটা করে পালি।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আশা করি সবাই সবসময় আমার পাশে থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করবেন।
কচুর ডাঁটাগুলো সুন্দর করে মানে ডাঁটার যেভাবে ছিলে কাটে ওইভাবে কেটে সুন্দর করে ধুয়ে আনলো। এখন এই ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণ না এটা ভালো করে সিদ্ধ হবে, একদম নরম হবে, ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব। তো আপনারাও এভাবে করে আগে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। পানি দেওয়া লাগে না, এই ডাঁটা থেকেই পানি বের হয়। তারপরে সামান্য পরিমাণ পানি দেওয়া লাগে, তলে যেন লেগে না যায়। আর এই পাশে কবুতরের মাংসগুলো রান্না করছি। বেশ খানিকটা আলু দিয়েছি, কারণ বাড়িতে অনেক মানুষ আছে, এজন্য যে সবাই একটু একটু করে খেতে পারবে, তাই জন্য একটু আলু বেশি করে দিয়ে রান্না করছি। আর কবুতরের মাংস আলু অল্প করে দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে।
ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ করে ঝাঁকাতে ঢেলে ফেললাম, মানে যে ডাঁটা থেকে যে মানে বাড়তি পানিগুলো সেগুলো যেন ঝরে যায়, মানে শাক যেমন করে মানে ঢেলে পানিগুলো বের করে ফেলে ঠিক সেরকমভাবে এই যে ঝাঁকাতে ঢেলে পানিগুলো বের করে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন মানে হাওয়াটা বের হয়ে যায় আর পানিগুলো নিচে বালতিতে পড়ে যায়। কারণ পানিগুলো লাগবে না, শুধুমাত্র এই ডাঁটাটাই তেলের উপরে দেবো। তো এখানে সব মশলা দিয়ে মাছের মানে ছোটা পিসা যেগুলো মাছ দিয়ে রান্না করবো সেই মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসের ঠিক যে মশলাগুলো দেন এটাতেও সেই মশলাগুলোই ব্যবহার করতে হবে, শুধুমাত্র রাঁধুনি আর রাঁধুনিটাই একটু বাড়তি দিতে হবে। আর এখানে পাঁচফোড়ন দেওয়া লাগবে, মানে তেলের উপরে এই পেঁয়াজগুলো একটু বাদামি হলে পাঁচফোড়ন দেওয়া লাগবে আর রাঁধুনি এই দুটো অ্যাড করতে হবে, তাহলে কিন্তু খুব বেশি মজা হয়। তো আমি এই দুটো অ্যাড করে এই কষানোর ভিতরে এই দুটো অ্যাড করে দেব। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব।
কষানো মাছের ভিতর মানে মাছগুলো ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে কষানো মাছের ভিতর ডাঁটাগুলো ঢেলে দিলাম। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, এটা প্রায় আধা ঘন্টার মতো জাল দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়। যতক্ষণ না এটার মানে ফ্যাসফ্যাসা ভাবটা যাবে, আঠালো ভাবটা না আসবে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব, তাহলেই হয়ে যাবে সুস্বাদু একটা রান্না। আলহামদুলিল্লাহ কচুর ডাঁটার সুজিগুলো হয়ে গেল। আমরা এটাকে গ্রামের ভাষায় সুজি বলে থাকি। এখানে কবুতরের মাংসের ঝোলটা একটু বেশি রেখেছি আর মাছের ঝোল করেছি। তো আলহামদুলিল্লাহ সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা মানে মেয়ে মানুষরা খেতে বসছি। তো আলহামদুলিল্লাহ খেয়ে দেখবো কেমন হয়েছে। তো আমার তো মানে আমার যারা খাইছে আগে তারা অনেক প্রশংসা করছে যে না খুব সুন্দর হয়েছে, মানে ডাঁটার তরকারিটা আরও খেতে ইচ্ছে করছে, মানে
এমনও হয়েছে যে তারপরের দিনও ডাঁটাগুলো রান্না করতে বলছে, ওইভাবে এরকমও হয়েছে। মানে এত পরিমাণ মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই খুবই মজা হয়। আমার কাছে তো বেশ ভালো লাগে, আর যারা খেয়েছে তারাও ভালোই প্রশংসা করেছে যে অনেক ভালো হয়েছে। আর দুইটা বাটিতে রাখছিলাম, একটা বাটিরটা শেষ হয়ে গেছে, এখন আরেকটা বাটির গুলো খাচ্ছি। তো দেখি খেয়ে, আমি খেয়ে দেখি, সবাই বললে তো হবে না, আমারও তো ভালো লাগা লাগবে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো খাওয়ার পরে দেখলাম যে এত পরিমাণ মজা হয়েছে, নিজের খাবারের প্রশংসা নিজেই কিভাবে করবো। আর দেখেন কতটা সফট হয়েছে। আর এটাতে রসুন কিন্তু যত বেশি করে দিবেন ততই ভালো হবে। দেখেন আমি কিন্তু রসুনের কোয়াগুলো একদম গোটা গোটা রেখেছি, আর সিদ্ধ হয়ে পালিশ হয়ে গেছে। আর এত পরিমাণ মানে রসুনের ফ্লেভারটা আসছে, আর এতই পরিমাণ মজা হয়েছে, আমি নিজে নিজেই খাচ্ছি আর বলছি যে নিজের প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারাও কিন্তু এভাবেই খেতে পারেন ফ্রেশ খাবার।
তারপরে ডাল মশলা দিয়েছি, সব দিয়েছি, তাহলে স্বাদ হবে না?
কলিকাতা মাছ, কলিকাতা কি খাবেন কি নেবেন, কোনো জিনিসের ইয়ে নেই।
কোনো কিছু না দেওয়া করিনি,
এটা তোমার হলো কুলি কচু, কুলি কচু ইয়ে কিভাবে বলল না কুলি কচু
সত্যি তো হেবি স্বাদ হয়েছে।
হুম। তুমি তোমার শালির গল্প হতো বাবা।
নিজের রান্না নিজেই বলছি ভালো আছে, সত্যি ভালো লাগছে।
মাছ আনলে ভালো লাগে, মকদর না।
তোমার খালো
তাই তো দিয়েছে তাও আমি।
হুম হুম। তাহলে আমার কথা না আসবে না। ওরা কি পড়েছে কম্বল?
তাহলে মজা মজা না আমি।
তো মা, এটা কই? এটা মাছ,
ওরে বাবা, এটা পেয়া মাছ দেখো,
এটা মাছ, এটা কি মাছ? এটা পাথর কাটা চাটা, টিকটিকি না মা, পাথর চাটা মাছ, টিকটিকির মতো দেখতে তাই
চাকর চাকর চাকরের মাছ বলি না, পাথর চাকর।
টিকটিকি তাই বলছে।
টিকটিকি না, এটা পেয়া মাছ,
এই যে এটা বলছে, এটা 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 পাথর চাটা
বাইম মাছ। হ্যাঁ,
মা। এই যে এটা, এটা কি মাছ মা? এটা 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 কি মাছ মা? পুঁটি মাছ। ওরে সোনা মা,
চিনতে পেরেছি
পুঁটি মাছ। আম্মু ইয়ে মাছ কই? আম্মু টাকি মাছ কই? এই যে টাকি মাছ, এ দেখো, এই যে টাকি মাছ। টাকি মাছ কই? এটা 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 বাটারফ্লাই ফিশ, মানে ফুদাও না ওটা।
টেপা টেপা বলি আমরা।
এই যে পাঙ্গাস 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 মাছ দেখো,
ও তো মাছ, এটা কে খাবে?
মাছ
কে খাবে? আপনি খাবেন? আরো বই কই আমার মায়ের,
ছিঁড়ে ফেলো না জানমাই না। কত গোলাপ দেখো, পাখি।
আরো বই কই দেখি। ও বাবা পাখি, দেখি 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 দেখি।
একটা একটা করে সব পড়া লাগবে, একটা একটা করে, একটা করে শিখো। কি পাখি বাবা,
ও বাবা পেঁচা পেঁচা, এটা পেঁচা,
দেখো চোখ দেখো, একদম পেঁচো, বিড়ালের মতো মুখ, হজম পেঁচা।
পেঁচা পেঁচা পেঁচা।
তাই মা এই পাখি।
এখন সন্ধ্যাবেলা আমার মেয়েকে নিয়ে একটু পড়তে বসালাম, তো দেখি পড়ে নাকি, একটু একটু করে তো অভ্যাস করতে হবে, এই জন্য সন্ধ্যার পরে একটু একটু পড়তে বসাই। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অনেক অনেক সাপোর্ট করবেন এবং অনেক অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবেন। সবার প্রতি শুভকামনা দিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন সন্ধ্যাবেলা মেয়েকে একটু পড়তে বসালাম, দেখি একটু পড়ে নাকি। তো মেয়ে তো পড়তেই চায় না, মানে বই শুধু ছিঁড়ে ফেলে এরকম। তো দেখি একটু পড়ে নাকি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।